হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এসেছিলাম পার্কে, তো অনেক বৃষ্টি পড়তেছে। এখন আমরা সোজা চলে যাব গাড়িতে। প্রচুর বৃষ্টি পড়তেছে। দেখুন বন্ধুরা, কিভাবে সৌদি মেয়েরা বৃষ্টিতে ভিজে, ওরা বৃষ্টি দেখলে পাগল হয়ে যায়। তো পার্কের ভিতরে ঘুরতে ঘুরতে এত বৃষ্টি আসবে কখনো ভাবতেও পারি নাই। তো দেখেন পুরা ভিজে যাচ্ছিলাম, গাড়িতে উঠলাম। হাজব্যান্ড বলতেছে সোয়েটার পরতে, তো সোয়েটার পরে নিলাম। খুব ঠান্ডা, আসলে অনেক ঠান্ডা, ঠান্ডার ভিতরে বৃষ্টি। আসলে ওয়েদারটা এরকম ছিল না, হঠাৎ করে মেঘ আসলো, ঠান্ডা বৃষ্টি। দেখুন মোটামুটি সবাই এই বৃষ্টিতে ভিজতেছে, খেলাধুলা করতেছে, আর আমার প্রচুর ঠান্ডা লাগতেছে। হিম হিম ঠান্ডা একটা বাতাস, পুরা পার্কে মানুষ ভিজতেছে। তো দেখতে থাকুন, আমরা পার্ক থেকে এখন চলে যাব বাসার দিকে। এই যে হাজব্যান্ড গাড়ি চালালো, আমরা এখন সোজা চলে যাব বাসার দিকে। তো দেখতে থাকুন আমাদের বাসায় যাওয়ার রাস্তাটা কত সুন্দর, দেখলেই বুঝবেন। অনেক উঁচু পাহাড়, আমরা যে পার্কে আছি এটা অনেক উঁচু। তো এখান থেকে যখন গাড়িটা যখন নিচের দিকে যায় তখন মেবি মনে হয় যে বিমান ল্যান্ড করতেছে, মানে এত উঁচু পাহাড়। সো সব মিলে ওয়েদারটা প্রথমের দিকে ভালো ছিল, এখন যেহেতু একটু একটু খারাপ হচ্ছে, তারপরও ভালো লাগতেছে, খারাপ না। তো আমি বাইরে যখন আসি সোয়েটার ছাড়া আমার খুবই খারাপ লাগে। আমাদের এখানে সবসময় -8, 9 বা 3, 4 এরকম থাকে। তো ডিসেম্বরে তো পুরাই বুড়া তুষারপাতের মতো বৃষ্টি হয়, ওয়েদারটা পুরাই আমেরিকা লন্ডনের মতো হয়ে যায়। আচ্ছা যাই হোক, দেখতে থাকেন, আমরা বাসার দিকে চলে যাচ্ছি। Okay, bye bye, tata.